Doi. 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 1 2 3 1 million. Oh. আসসালামু আলাইকুম দর্শক আজকে আমরা বিরাট খুশি কইলে লাভ হইতো না আজকে আমাদের এই নাসাভাই বিনোদন ইউটিউব হয়ে গেছে তো বিরাট খুশি আমরা দিয়ে আনন্দ মিছিল না আমরা আমাদের শুরুটা ছিল খুব কঠিন ও ভয় অনেক কথা বলছে তাও আমরা কানে নিই নাই নানি এসে আমরা আমাদের কাজ চালাই গেছি তো আল্লাহ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা আজকে ওয়ান মিলিয়ন সেলিব্রেশন অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাইছি এই সম্পূর্ণ ক্রেডিট আপনাদের

কি কোৱা কি লাগিছে ন চাবা বাৰ্থডেন ৰাহিম

তো বিওয়ার্স আমাদের যে মিলিয়ন সেলিব্রেশন উদযাপন করলাম আসলে আমি এই সেলিব্রেশনের পক্ষে না সেলিব্রেশন উদযাপন করতে আমার ভালো লাগে না এই যে ক্যামেরাম্যান আছে পরশ ইসলাম আরেকজন আছে আমাদের মিনজাজুর ইসলাম কায়েত আমিন লিপু সাগর শহর সকলেই বলতেছে যে না একটা সেলিব্রেশন করি আমরা তো কোনো কিছু উদযাপন করি না একটা গাড়ি কিনলো আমরা কোনোদিন শো আপ করি না দেখাই না করে তো ভালো লাগে না দেখাইতে যা আপনাদের ভালোবাসার কারণে আজকে আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আমাদের আসা অভিনেত্র ইউটিউব চ্যানেল হয়ে গেছে তো এই সম্পূর্ণ ভালোবাসা শুধু আপনাদের আপনাদের সাপোর্ট আপনাদের ভালোবাসা মানুষ হতে পারছি বিধায় আজকে আমরা ওয়ান মিলিয়নের একটি ইউটিউব আমরা তৈরি করতে পারছি এই সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আপনাদের আপনারাই এটার অংশীদার আর আপনাদের ভালোবাসা নিয়ে সামনে আমরা ভালো কিছু করতে চাই সবসময় দোয়া চাই ভালোবাসা চাই উদযাপনের শেষ প্রান্তে যে এই ভাই ব্রাদার গুলো আসছে বরিশাল কোন জায়গায় বাসা আমার বাসা উজিরপুরা বরিশাল শহরে যারা বরিশাল ওই জায়গায় আসলে চিনবেন যদি আমি গত তিন তারিখে বরিশাল ভোলা থেকে ছিলাম

থ্যাংক ইউ আজকে এই খুশির দিনে আরো খুশিতে কয়না মানে আগুনে যখন মানে কেরোসিন আগুন দ্বিগুণ হয় খুশিতে আরো মানে আরো খুশি বেশি হয় তাই না ধন্যবাদ ভাইয়া অসংখ্য ধন্যবাদ